প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফের কমিশনে নালিশ তৃণমূল কংগ্রেসের। তামিলনাড়ু সালেমে মোদীর বক্তৃতা নিয়ে আপত্তি, বক্তৃতা নিয়ে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ইন্ডিয়াকে জড়িয়ে মোদীর বক্তব্য বলে অভিযোগ। মোদীর বিরুদ্ধে আদর্শ আচরণবিধি ভাঙার অভিযোগ, অভিযোগ উঠল জনপ্রতিনিধি আইন ভঙ্গেরও। তৃণমূল কংগ্রেসের এই অভিযোগ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফের কমিশনের নালিশ তৃণমূল কংগ্রেসের। তামিলনাড়ু সালেমে মোদীর বক্তৃতা নিয়ে এই আপত্তি, বক্তৃতা নিয়ে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ইন্ডিয়াকে জড়িয়ে মোদীর বক্তৃতা বলে এই অভিযোগ। মোদীর বিরুদ্ধে আদর্শ আচরণবিধি ভাঙার অভিযোগ, অভিযোগ উঠল জনপ্রতিনিধি আইন ভঙ্গেরও। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এই অভিযোগ তৃণমূল কংগ্রেসের। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফের কমিশনের নালিশ তৃণমূল কংগ্রেসের। ইতিমধ্যে নালিশ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। তামিলনাড়ুর সালেমে মোদীর বক্তৃতা নিয়ে এই আপত্তি, বক্তৃতা নিয়ে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ধর্মীয় মেরুকরণের অভিযোগ তৃণমূল কংগ্রেসের সঙ্গে ইন্ডিয়াকে জড়িয়ে মোদীর বক্তব্য বলে অভিযোগ। ইতিমধ্যেই যে অভিযোগ উঠছে, অর্থাৎ এই বক্তব্য বক্তব্যের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে তৃণমূল কংগ্রেস। মোদীর বিরুদ্ধে আদর্শ আচরণবিধি ভাঙার অভিযোগ, অভিযোগ উঠেছে জনপ্রতিনিধি আইন ভঙ্গের, জনপ্রতিনিধি আইন ভঙ্গেরও অভিযোগ তৃণমূল কংগ্রেসের। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে ফের কমিশনে নালিশ তৃণমূল কংগ্রেসের। তামিলনাড়ু সালেমে মোদীর বক্তৃতা নিয়ে এই আপত্তি, বক্তৃতা নিয়ে ধর্মীয় মেরুকরণের অভিযোগ তৃণমূল কংগ্রেসের। ইন্ডিয়াকে জড়িয়ে মোদীর বক্তব্য বলে অভিযোগ। জানবো আরো বিস্তারিতভাবে, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, ঠিক কি অভিযোগের প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের?
দেখো, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আবারও ইলেকশন কমিশনে, নির্বাচন কমিশনে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। এক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের অভিযোগ যে প্রধানমন্ত্রী যেখানে ভোট প্রচারে যাচ্ছেন সেক্ষেত্রে দাঁড়িয়ে তিনি ধর্মীয় ভাবাবেগকে সামনে রাখছেন, যা যা পরিপন্থী, ভারতীয় সংবিধানের পরিপন্থী এবং যে রিপ্রেজেন্টেটিভ যে অ্যাক্ট তারও পরিপন্থী। কার্যত প্রধানমন্ত্রী ধর্মকে ব্যবহার করে ভোট চাইছেন, যেটা নির্বাচন থেকে শুরু করে জনপ্রতিনিধিত্ব যে আইন, সমস্ত আইনের পরিপন্থী। এটাই এই অভিযোগকে সামনে রেখে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আবার জাতীয় নির্বাচন কমিশন অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। এবং ভোট ঘোষণা হওয়ার পর থেকে এই নিয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস। এর আগেও একবার অভিযোগ জানিয়েছে তৃণমূল, সেক্ষেত্রে দাঁড়িয়ে সরকারি টাকাকে ব্যবহার করে, পিএমও পিএমওকে ব্যবহার করে ভোট প্রচার করছেন প্রধানমন্ত্রী, পাবলিক জনস্বার্থের টাকা ব্যবহার করছেন ভোট প্রচারে, নিজের অফিসকে ব্যবহার করে, এই অভিযোগ জানিয়েছিল প্রথমবার। এবং আজকে এই নিয়ে দ্বিতীয়বার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আবারও অভিযোগ জানালো তৃণমূল কংগ্রেস জাতীয় নির্বাচন কমিশনে।
ধন্যবাদ প্রবীর।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।